হ্যাঁ, আজকের এই গভীর আলোচনায় আমরা কিছু উৎস, মানে কিছু ব্যাখ্যা বিশ্লেষণ করতে চলেছি, যা বাইবেলের পরিচিত কিছু ঘটনা আর ভবিষ্যৎবাণীকা বেশ অন্যরকমভাবে দেখে।
হ্যাঁ।
বিশেষ করে আমরা দেখব মিশরের সেই দুর্ভিক্ষের সময়কার জোসেফের কাহিনীকে কিভাবে শেষের দিনের ঘটনার প্রতীক হিসাবে দেখা হচ্ছে, যেমনটা আমোস, প্রকাশিত বাক্য বা মতিতে আমরা পাই।
হুম। ঠিক।
আমাদের আজকের উদ্দেশ্য হল এই নির্দিষ্ট ব্যাখ্যাটাকে একটু খুঁটিয়ে দেখা, মানে বোঝা যে কিভাবে এই পুরনো গল্পগুলো ভবিষ্যতের বিশ্ব সংকটের পূর্বাভাস দিচ্ছে।
অবশ্যই।
শুধু যে খাবারের অভাব তা না, আধ্যাত্মিক দুর্ভিক্ষের কথা তো আসছে।
হুম।
চলুন এই বিশ্লেষণটার একটু গভীরে যাই।
হ্যাঁ, যাওয়া যাক।
প্রথমেই আসি জোসেফের কথায়। উৎসগুলোতে আমোস 6.6 পদের উল্লেখ আছে, জোসেফের সর্বনাশ বা কষ্টের কথা।
হ্যাঁ।
এই বিশ্লেষণ অনুযায়ী এর মানেটা ঠিক কি? কেন এটা এত গুরুত্বপূর্ণ?
দেখুন, এই ব্যাখ্যা অনুযায়ী জোসেফের কষ্ট শুধু ইতিহাসে ঘটে যাওয়া একটা ঘটনা না।
আচ্ছা।
এটাকে দেখা হচ্ছে শেষের দিনের একটা বিশ্বব্যাপী সংকটের, মানে একটা পূর্বাভাসের মতো।
বিশ্বব্যাপী সংকট।
হ্যাঁ, আর এই সংকটটা ঠিক শুধু শারীরিক খাদ্যাভাব নয়, যদিও সেটার কথাও আমোস ৮ অধ্যায়ে আছে।
হ্যাঁ, আছে। লোকেরা খাবারের জন্য ঘুরবে কিন্তু পাবে না।
ঠিক, কিন্তু তার চেয়েও গভীর একটা সংকটের কথা বলা হচ্ছে, সেটা হলো আধ্যাত্মিক দুর্ভিক্ষ।
আধ্যাত্মিক দুর্ভিক্ষ মানে ঈশ্বরের বাক্য শোনার আকুলতা, কিন্তু খুঁজে না পাওয়া।
একদম। এটা কিভাবে বলা হচ্ছে?
একদম। ব্যাখ্যাটা হলো শেষের দিনগুলোতে প্রতারণা এতটাই বেড়ে যাবে, সত্য মিথ্যার ভেদরেখা এমনভাবে গুলিয়ে যাবে যে মানুষ ঈশ্বরের আসল বাক্য বা সত্য পথ খুঁজে পেতেই হিমশিম খাবে।
ও।
মথি 24 অধ্যায়ে যেমন ভণ্ড ভাববাদীদের কথা আছে না?
হ্যাঁ হ্যাঁ, যারা আশ্চর্য কাজ দেখাবে।
ঠিক, তারা এমন কাজ করবে যে সম্ভব হলে মনোনীতদেরও নাকি ভুল পথে নিয়ে যাবে।
তো এই ব্যাখ্যা অনুযায়ী জোসেফের সময়ের শারীরিক দুর্ভিক্ষটা আসলে ভবিষ্যতের এই গভীর আধ্যাত্মিক বিভ্রান্তি আর সত্যের অভাবের একটা প্রতীক আর কি, একটা ছায়ার মতো।
বেশ ইন্টারেস্টিং। এবার আসি প্রতীকী ব্যাখ্যায়। উৎসগুলোতে ফারাও আর জোসেফের ভূমিকাকে শেষের দিনের দুটো শক্তির সাথে তুলনা করা হয়েছে, যা বেশ একটু অন্যরকম।
হ্যাঁ, বেশ চমকপ্রদ।
বলা হচ্ছে ফারাও হলেন সমুদ্র থেকে ওঠা পশু আর জোসেফ হলেন ভূমি থেকে ওঠা পশু। এই পশুগুলো তো প্রকাশিত বাক্যে সাধারণত খারাপ শক্তি হিসেবেই আসে, তাই না?
একদম।
এই তুলনাটা ঠিক কিভাবে কাজ করছে এই ব্যাখ্যায়?
হ্যাঁ, এটা সত্যিই একটু অপ্রত্যাশিত তুলনা, বিশেষ করে জোসেফের ক্ষেত্রে।
দেখুন, প্রকাশিত বাক্যের সমুদ্র থেকে ওঠা পশু সাধারণত একটা অত্যাচারী, ঈশ্বরবিরোধী বিশ্ব শক্তির প্রতীক।
ঠিক।
আর ভূমি থেকে ওঠা পশু হল সেই শক্তিকে সমর্থনকারী এক প্রতারক ধর্মীয় বা রাজনৈতিক ব্যবস্থা, যে কিনা আশ্চর্য কাজ দেখিয়ে মানুষকে প্রথম পশুর উপাসনা করতে বাধ্য করায়।
আচ্ছা।
এই উৎসগুলোর ব্যাখ্যা অনুযায়ী ঠিক যেমন জোসেফ দুর্ভিক্ষের সময় ফারাওয়ের ক্ষমতাকে এক জায়গায় এনেছিলেন, মানে সমস্ত অর্থ, পশুসম্পদ, জমি, এমনকি লোকদেরও ফারাওয়ের অধীনে নিয়ে এসেছিলেন।
হ্যাঁ, আদিপুস্তক 47-এ পাই আমরা।
হ্যাঁ, ঠিক তাই। তো সেই রকমই শেষের দিনে ভূমি থেকে ওঠা পশু নাকি জীবনের অত্যাবশ্যকীয় জিনিস, যেমন ধরুন খাবার বা জল, এগুলোর ওপর পুরো নিয়ন্ত্রণ কায়েম করবে।
ও আচ্ছা।
আর এই নিয়ন্ত্রণের মাধ্যমেই সে মানুষকে বাধ্য করবে সমুদ্র থেকে ওঠা পশুর উপাসনা করতে, মানে সেই বিশ্বশক্তির আরাধনা করতে।
তার মানে জীবন ধারণের জন্য জরুরি জিনিসের ওপর নিয়ন্ত্রণটাই হবে আনুগত্য আদায়ের অস্ত্র।
এই ব্যাখ্যা অনুযায়ী একদম তাই। আর এই আনুগত্য নিশ্চিত করতেই নাকি পশুর চিহ্ন বা সেই 666 সংখ্যাটা চালু করা হবে।
প্রকাশিত বাক্য 13-তে যেমন আছে।
হ্যাঁ, যে ওই চিহ্ন ছাড়া কেউ কেনাবেচা করতে পারবে না। সুতরাং এই ব্যাখ্যায় জোসেফের সেই প্রশাসনিক কাজকে, যা আপাত দৃষ্টিতে লোকদের বাঁচানোর জন্য ছিল, সেটাকে শেষের দিনের এক সর্বগ্রাসী নিয়ন্ত্রণ ব্যবস্থার একটা পূর্বাভাস হিসেবে দেখা হচ্ছে।
এটা তো বেশ বিতর্কিত একটা ব্যাখ্যা তাহলে।
অবশ্যই বিতর্কিত, কিন্তু এই উৎসগুলো এভাবেই প্রতীকী যোগসূত্রটা দেখাচ্ছে, কিভাবে কেন্দ্রীভূত ক্ষমতা আর জরুরি জিনিসের নিয়ন্ত্রণ আধ্যাত্মিক আনুগত্য আদায়ে ব্যবহার হতে পারে।
এই পশু সম্পদের ব্যাপারটা আরেকটু যদি বলেন, উৎস বলছে এটা নাকি আমাদের পাশবিক প্রকৃতি বা শয়তানি স্বভাবের প্রতীক, যেমন উপদেশক 3.19-এ আছে।
হ্যাঁ, মানুষ আর পশুর পরিণতির মিলের কথা।
তো খাদ্যের বিনিময়ে যখন মিশরীয়রা জোসেফের হাতে তাদের পশু সম্পদ তুলে দিয়েছিল, সেই ঘটনাকে এই ব্যাখ্যায় কিসের সাথে মেলানো হচ্ছে? এটা আসলে ইন্টারেস্টিং।
হ্যাঁ, এটাকে একটা গভীর আধ্যাত্মিক রূপক হিসেবে দেখা হচ্ছে। ব্যাখ্যাটা হল, এই পশু সম্পদ তুলে দেওয়াটা আসলে বিশ্বাসীদের তাদের পাপপূর্ণ, মানে জাগতিক বা পাশবিক স্বভাবটা ত্যাগ করার প্রতীক।
আচ্ছা।
গালাতীয় ৫ অধ্যায়ে যে মাংসের কার্যের তালিকা আছে না?
হ্যাঁ, আছে।
ওই ধরনের স্বভাবগুলো ছেড়ে দেওয়ার প্রতীক আর কি। আর এই ত্যাগের বিনিময়ে তারা পাচ্ছে আধ্যাত্মিক খাদ্য বা পুষ্টি।
মানে যা তাদের ঈশ্বরের প্রতিমূর্তিতে রূপান্তরিত হতে সাহায্য করে।
একদম। আদিপুস্তক ১:২৬ বা রোমীয় ১২:১ পদে যেমন বলা আছে নিজেকে জীবন্ত উৎসর্গ করার কথা, এই রূপান্তরই তাদের ঈশ্বরের বাধ্যতার দিকে, মানে যোহান ৪:২৪ অনুযায়ী আত্মায় ও সত্যে উপাসনার দিকে নিয়ে যায়।
বুঝতে পারছি।
তাহলে পশু দেওয়াটা হলো পাপ স্বভাব ছেড়ে আধ্যাত্মিক জীবনে ঢোকার প্রতীক।
এই ব্যাখ্যা অনুযায়ী হ্যাঁ।
এর পরের উৎসগুলো একটা বেশ ভয়ের সময়ের কথা বলছে, ৪২ মাস বা ৩.৫ বছরের মহাক্লেশ, মথি ২৪:২১-এ যার উল্লেখ পাই।
হ্যাঁ, মহাক্লেশ।
এটাকে আবার বিনাশের পুত্র বা পাপ পুরুষের মন্দিরে বসার ঘটনার সাথেও মেলানো হচ্ছে, ২ থিসালনিকীয় ২ অনুযায়ী। এই সময়ে ঠিক কি ঘটবে বলে মনে করছে এই উৎসগুলো?
দেখুন, এই সময়টাকে চূড়ান্ত প্রতারণা আর পরীক্ষার একটা সময় হিসেবে দেখানো হচ্ছে।
হুম।
তিরা উঠে আসবে। তারা এমন সব আশ্চর্য আর অলৌকিক কাজ করবে।
যেমন?
প্রকাশিত বাক্য ১৩ অনুযায়ী এমনকি আকাশ থেকে আগুন নামানোর মতো ঘটনাও নাকি ঘটবে।
ও বাবা!
হ্যাঁ, আর এর মাধ্যমে বহু লোক প্রতারিত হবে। মতি ২৪-এও সেই সতর্কতা আছে।
আছে।
এই চরম বিভ্রান্তির মধ্যেই ভূমি থেকে ওঠা পশু সেই সমুদ্র থেকে ওঠা পশুর উপাসনা বাধ্যতামূলক করে দেবে।
আর যারা মানবে না?
প্রকাশিত বাক্য ১৩:১০ অনুযায়ী তাদের হত্যা করা হবে। এই পরিস্থিতিতে ওই ৬৬৬ চিহ্ন নেয়াটা জাগতিকভাবে বেঁচে থাকার জন্য জরুরি হয়ে পড়বে।
স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, ঈশ্বর কেন এমনটা হতে দেবেন? এত ক্ষমতা কেন দেবেন ওই শক্তিগুলোকে?
হ্যাঁ, এটা খুবই স্বাভাবিক এবং কঠিন একটা প্রশ্ন।
উৎসগুলো কি বলছে এর উত্তরে?
বিশ্লেষণটা বলছে ঈশ্বর এর অনুমতি দেন, যেমনটা ২ থিসলনিকীয় ২:১০-১২ পদেও একটা ইঙ্গিত আছে যে ঈশ্বর এক ভ্রান্তির শক্তি পাঠান, কারণ এর মাধ্যমে মানুষের ভেতরের আসল অবস্থাটা বেরিয়ে আসবে।
মানে কে সত্যি ঈশ্বরের অনুগত?
হ্যাঁ, কে সত্যি ঈশ্বরকে আর প্রতিবেশীকে ভালোবাসে, আর কে শুধু নিজের স্বার্থ দেখে, মিথ্যাকে আঁকড়ে ধরে, অন্যদের কষ্ট দেয়।
অনেকটা ইয়োবের পরীক্ষার মতো।
ঠিক ধরেছেন, ইয়োবের পরীক্ষার মতোই, যেখানে তার বিশ্বস্ততা প্রমাণ হয়েছিল। একইভাবে এই মহাক্লেশ নাকি মানুষের অন্তরটা খুলে দেবে, যাতে শেষে ঈশ্বরের বিচার যে ন্যায্য সেটা সকলের সামনে প্রমাণিত হয়।
আচ্ছা।
লুক ১২.২-৫ পদে যেমন আছে, গোপন কিছুই গোপন থাকবে না।
তাহলে সব মিলিয়ে উৎসগুলো ভবিষ্যতের একটা বেশ অন্ধকার ছবি আঁকছে। অর্থনৈতিক পতন, প্রচুর মৃত্যু।
হ্যাঁ, প্রকাশিত বাক্য ৮ অনুযায়ী পৃথিবীর ১/৩ ধ্বংস, আবার সখারীয় ১৩.৮ অনুযায়ী ২/৩ মানুষের মৃত্যুর সম্ভাবনার কথাও বলা হচ্ছে।
মানুষের স্বাধীনতা, সম্পত্তির অধিকার সব চলে যাওয়া, আর এই পশু ব্যবস্থার অধীনে পুরো নিয়ন্ত্রণ। এমনকি আদিপুস্তক ৪৭.২১-এর উদাহরণ টেনে বলা হচ্ছে, নিয়ন্ত্রণের সুবিধার জন্য মানুষকে হয়তো শহরে এক জায়গায় করা হবে।
হ্যাঁ।
তাহলে এর মানে কি দাঁড়াচ্ছে? কোথায় গিয়ে ঠেকবে এই পরিস্থিতি?
এই বিশ্লেষণ অনুযায়ী এটা এমন এক ভবিষ্যতের দিকে ইঙ্গিত করছে যেখানে একের পর এক সংকট, যুদ্ধ, দুর্ভিক্ষ, মহামারী, যেমন প্রকাশিত বাক্য ৬.৮-এ আছে।
হ্যাঁ, চতুর্থ ঘোর সবার।
এগুলো শেষ পর্যন্ত একটা কেন্দ্রীভূত, মানে একদম স্বৈরাচারী বিশ্ব শাসনের দিকে নিয়ে যাবে, যার প্রতীক হল ওই পশু।
আর সেখানে ব্যক্তিগত স্বাধীনতা থাকবে না।
একদম না। ব্যক্তিগত স্বাধীনতা, বাক স্বাধীনতা, সম্পত্তির অধিকার সব শেষ। বেঁচে থাকাটাই নির্ভর করবে ওই সিস্টেমের সাথে মানিয়ে চলার উপর।
হুফ।
উৎসগুলো এখানে একটা স্পষ্ট বিভাজন রেখা টানছে। একদিকে এই পশু ব্যবস্থার প্রতি আনুগত্য, অন্যদিকে ঈশ্বরের প্রতি বিশ্বস্ততা। মথি 6.24-এর কথা মনে করিয়ে দিচ্ছে যে কেউ দুই মনিবের সেবা করতে পারে না।
মানে একটা চূড়ান্ত পছন্দের জায়গায় এসে দাঁড়াবে মানুষ।
ঠিক তাই। এই ব্যাখ্যা অনুযায়ী মানুষ কি বেছে নিতেই হবে সে কার পক্ষে।
কিন্তু এই ভয়ঙ্কর চিত্রের মধ্যেও তো আশার কথা আছে, তাই না? সবাই তো আর মাথা নত করবে না।
অবশ্যই।
উৎসগুলোতে এমন কিছু লোকের কথা বলা হয়েছে যারা ওই পশুর সামনে নত হবে না, রোমিও 11.4-এর মতো।
হ্যাঁ, বালের সামনে নত না হওয়া সেই ৭,০০০ লোক।
তারা পশুর চিহ্ন নেবে না, প্রকাশিত বাক্য 20.4। প্রয়োজনে জীবন দিয়েও হলেও ঈশ্বরের প্রতি বিশ্বস্ততা দেখাবে।
ঠিক বলেছেন। তাদের এই বিশ্বস্ততা, এমনকি মৃত্যু পর্যন্ত, মানে শাহাদাত বরণ, এটাকে একটা বিরাট সাক্ষী হিসেবে দেখা হচ্ছে।
ইব্রিয় 12:1-এর মতো, সাক্ষীদের মেঘ।
হ্যাঁ, অনেকটা সেরকমই, যারা বিশ্বাসে দৌড় শেষ করেছেন। এই ব্যাখ্যা অনুযায়ী যখন এই বিশ্বস্ত শহীদদের সংখ্যা পূর্ণ হবে, তখনই ঈশ্বরের পথ যে সত্য সেটা সবার সামনে প্রমাণিত হবে। শয়তানের সব মিথ্যা ধরা পড়বে।
আর তখনই খ্রিস্টের প্রত্যাবর্তন ঘটবে।
হ্যাঁ, তখনই খ্রিস্টের মহিমায় প্রত্যাবর্তন।
আর তারপর প্রত্যাবর্তনের পর কি হবে?
বিশ্লেষণ অনুযায়ী খ্রিস্ট ফিরে এসে প্রথমেই এই বিশ্বস্তদের মৃত্যু থেকে উঠিয়ে নেবেন বা রূপান্তরিত করবেন।
আচ্ছা।
এরপর যারা পশুর উপাসনা করেছে, অত্যাচার করেছে, তাদের ওপর ঈশ্বরের ন্যায় বিচার বা গজব নেমে আসবে। যেমন প্রকাশিত বাক্যে প্লেগের বর্ণনা আছে। পুরনো পৃথিবী আর তার মন্দতা ধ্বংস হবে, 2 পিতর 3:10 অনুযায়ী।
এবং তারপর নতুন স্বর্গ ও নতুন পৃথিবী।
একদম। ঈশ্বর তার অনন্ত শাসনের অধীনে নতুন স্বর্গ ও নতুন পৃথিবী স্থাপন করবেন। প্রকাশিত বাক্য 21:1, দানিয়েল 7, প্রকাশিত বাক্য 11, এসব জায়গায় এর উল্লেখ আছে, যেখানে আর দুঃখ, কষ্ট, মৃত্যু থাকবে না।
তার মানে বিশ্বস্তদের প্রতিরোধ আর ঈশ্বরের প্রতি আনুগত্যই শেষ পর্যন্ত মুক্তি আর বিজয়ের পথ।
এই ব্যাখ্যা অনুযায়ী হ্যাঁ, এটাই মূল বার্তা।
আমরা আজ সত্যিই এক জটিল আর বেশ গভীর ব্যাখ্যা নিয়ে আলোচনা করলাম, যেভাবে এই উৎসগুলো প্রাচীন মিশরের ঘটনাকে শেষের দিনের ভবিষ্যৎবাণীর সাথে জুড়েছে তা ভাবার মতো।
নিঃসন্দেহে।
মূল বিষয়গুলো তাহলে দাঁড়ালো একটা সম্ভাব্য বিশ্বব্যাপী সংকট, শারীরিক ও আধ্যাত্মিক দুই, জরুরি জিনিসের ওপর নিয়ন্ত্রণের মাধ্যমে এক প্রতারক শক্তির উত্থান আর মানুষের সামনে সেই চূড়ান্ত সিদ্ধান্ত, আপোষ করবে নাকি বিশ্বস্ত থাকবে।
হ্যাঁ, আর মূল ধারণাটা হল পরীক্ষা আর সংকট মানুষের আসল চরিত্র আর আনুগত্যকে প্রকাশ করে। এই দৃষ্টিভঙ্গি অনুযায়ী বিশ্বস্ততাই শেষ পর্যন্ত মুক্তি আর নতুন সৃষ্টিতে অংশীদার হওয়ার পথ খুলে দেয়।
ফারাও, জোসেফ, পশু, চিহ্ন, এই প্রতীকগুলো আসলে নিয়ন্ত্রণ, প্রতারণা, পরীক্ষা আর ঈশ্বরীয় বিচারের এই পুরো প্রক্রিয়াটাকেই ব্যাখ্যা করছে।
ঠিক।
এই উৎসগুলোতে শেষে একটা দারুণ চিন্তার খোরাকও দেয়া হয়েছে। একদিকে জোসেফ ফারাওয়ের জন্য সব জোগাড় করছেন, সেটাকে তুলনা করা হচ্ছে পুত্র যিশুর বিশ্বাসীদের পিতার কাছে আনার সাথে। বেশ ইতিবাচক, তাই না?
হ্যাঁ, একটা ভালো দিক। আবার অন্যদিকে সেই একই কাজ, জোসেফের ফারাওয়ের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা, সেটাকে তুলনা করা হচ্ছে ভূমি পশুর দ্বারা সমুদ্র পশুর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠায় সাহায্য করার সাথে, যেটা নেতিবাচক। দুটো বিপরীতধর্মী তুলনা।
একই কাজের এই যে দ্বৈত ব্যাখ্যা, একদিকে মুক্তি, অন্যদিকে নিয়ন্ত্রণ, এটা ক্ষমতা, সেবা আর আমাদের চূড়ান্ত আনুগত্য আসলে কার প্রতি, সেই নিয়ে কি বলে, এটা নিয়ে সত্যি আরও ভাবা যেতে পারে।
অবশ্যই, এটা একটা গভীর প্রশ্ন রেখে যায়।